সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি Milton, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ ১ সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। ১৮১৮ সালের ১ সেপ্টেম্বরে বিশিষ্ট সমাজ সংস্কারক ডেভিড হেয়ারের উদ্যোগে কলকাতায় স্কুল সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এই সংস্থাটি ছিল কলকাতায় আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রসারের এক ঐতিহাসিক পদক্ষেপ, যার মাধ্যমে দেশ জুড়ে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্য স্থির করা হয়। ১৮৫৩ সালের ১ সেপ্টেম্বরে দক্ষিণ আফ্রিকার উতমাসা অন্তরীপ থেকে বিশ্বের প্রথম ত্রিকোণ ডাকটিকিট ইস্যু করা হয়। এই ব্যতিক্রমধর্মী ডাকটিকিট ডিজাইন ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। ১৯০৫ সালের ১ সেপ্টেম্বরে ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে বঙ্গভঙ্গের নির্দেশ জারি করে। এই সিদ্ধান্তের কারণে ঐতিহাসিক বঙ্গভূমিকে পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গে বিভক্ত করা হয়, যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। ১৯১৪ সালের ১ সেপ্টেম্বর প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার ঐতিহাসিক নগরী সেন্ট পিটার্সবার্গের নাম পরিবর্তন করে রাখা হয় পেত্রোগ্রাদ। জার্মানির সংস্কৃতির ধারায় রাশিয়াতে এই পরিবর্তনটি আনা হয়। ১৯২০ সালের ১ সেপ্টেম্বর আজারবাইজানের বাকু শহরে প্রাচ্যের জাতিসমূহের সম্মেলন শুরু হয়। এই সম্মেলন উপনিবেশিক শাসনের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ সংগ্রামের বার্তা বহন করে। ১৯২৩ সালের ১ সেপ্টেম্বর জাপানের টোকিও ও ইয়োকোহামায় সংঘটিত হয় এক ভয়াবহ ভূমিকম্প। এই ভূমিকম্পটি গ্রেট কান্তো ভূমিকম্প নামে পরিচিত। এই বিপর্যয়ে প্রায় ২ লক্ষ মানুষ প্রাণ হারান এবং অগণিত মানুষ আহত ও গৃহহীন হয়ে পড়ে। এই ভূমিকম্পটি জাপানের ইতিহাসে অন্যতম প্রাণঘাতী প্রাকৃতিক দুর্যোগ হিসেবে চিহ্নিত। ১৯২৮ সালের ১ সেপ্টেম্বর আলবেনিয়া রাজ্যে পরিণত হয় এবং আহমেদ জগ্গু নিজেকে আলবেনিয়ার রাজা ঘোষণা করেন। এই রূপান্তরের মাধ্যমে আলবেনিয়া একটি রাজতান্ত্রিক রাষ্ট্রের রূপ নেয়। আর এই ঘটনাটি দেশটির রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়।
1929 সালের 1 সেপ্টেম্বর আকাশবাণীর পাক্ষিক পত্রিকা বেতার জগৎ প্রথম প্রকাশিত হয়। এটি ছিল বাংলা ভাষায় বেতার বিষয়ক প্রথম সাময়িকী, যার মাধ্যমে শ্রোতারা বেতারের অনুষ্ঠানসূচি, সংবাদ ও সংস্কৃতি সংক্রান্ত নানা তথ্য জানতে পারতেন। বেতার জগৎ কেবল একটি পত্রিকাই নয়, বরং বেতার ও শ্রোতাদের মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে ভূমিকা পালন করেছিল। 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানির পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের উদ্বোধন ঘটে। এই আকস্মিক ও বর্বর হামলা বিশ্বকে ঝড়ের মতো এক অগ্নিগর্ভে ফেলেছিল, যা মানব ইতিহাসের সবচেয়ে বিস্তৃত ও বিধ্বংসী সংঘাত হিসেবে আবির্ভূত হয়। 1942 সালের 1 সেপ্টেম্বর সিঙ্গাপুরে প্রথমবারের মতো প্রকাশ্যে ঘোষণা করা হয় আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠার কথা। এই ফৌজ ছিল ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার, যা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সক্রিয় প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে গঠিত হয়েছিল। 1947 সালের 1 সেপ্টেম্বর বাংলা সাংস্কৃতিক ও চেতনার প্রসারের জন্য তমদ্দুন মজলিস নামে একটি গুরুত্বপূর্ণ সংগঠন গঠন করা হয়। এই সংগঠনটি বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশে বিশেষ ভূমিকা রেখে দেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে এবং এই সংগঠনটি মুক্ত চিন্তার বাতিঘর হিসেবে পরিচিতি লাভ করে। 1947 সালের 1 সেপ্টেম্বর ভারতের নিজস্ব সার্বভৌম সময় হিসেবে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম IST আনুষ্ঠানিকভাবে প্রবর্তিত হয়। এই সময় ব্যবস্থার মাধ্যমে দেশব্যাপী একটি একক সময়সূচি নির্ধারণ করা হয়, যা ভারতের প্রশাসনিক কার্যক্রম ও যোগাযোগের সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1957 সালের 1 সেপ্টেম্বর জামাইকার ক্যান্ডাল এলাকায় ঘটে একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, যেখানে প্রায় 178 জন মানুষ নিহত হন। এই দুর্ঘটনাটি ছিল জামাইকার ইতিহাসে অন্যতম মারাত্মক রেল বিপর্যয়, যা জনসাধারণের নিরাপত্তা ব্যবস্থা উন্নয়নের প্রয়োজনীয়তার প্রতি গুরুত্ব আরোপ করে। 1962 সালের 1 সেপ্টেম্বর পশ্চিম ইরানে একটি শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়, যার ফলে প্রায় 14,000 মানুষ হতাহত হন। এই প্রাকৃতিক দুর্যোগ ইরানের জনজীবন ও অবকাঠামোর ব্যাপক ক্ষতি সাধন করে এবং ইরানের মানুষের উপর গভীর প্রভাব ফেলে। 1965 সালের 1 সেপ্টেম্বর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়, যা ইতিহাসে 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ মূলত কাশ্মীরের নিয়ন্ত্রণ নিয়ে উত্তেজনার ফলে সংঘটিত হয় এবং এই দুই দেশের মধ্যে ব্যাপক সামরিক সংঘাতে রূপ নেয়।
1969 সালের 1 সেপ্টেম্বর কর্নেল মোহাম্মদ গাদ্দাফি লিবিয়ায় এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাজা ইদ্রিসকে উৎখাত করে ক্ষমতা দখল করেন। এই বিপ্লবের মাধ্যমে লিবিয়া একটি নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করে, যেখানে কর্নেল মোহাম্মদ গাদ্দাফি লিবিয়াকে দীর্ঘদিন শাসন করেন এবং লিবিয়ার সমাজ ও অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আনে। 1975 সালের 1 সেপ্টেম্বর মিশর ও ইসরায়েলের মধ্যে একটি ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে দুই দেশ দীর্ঘদিনের শত্রুতা পরিহার করে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে এবং স্থায়ী শান্তির পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে। 1978 সালের 1 সেপ্টেম্বর Bangladesh এর রাজনৈতিক দল BNP প্রতিষ্ঠিত হয়। এই দলটি Bangladesh এর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হয় এবং Bangladesh এ গণতান্ত্রিক আদর্শ ও জাতীয়তাবাদের প্রবক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে। 1985 সালের 1 সেপ্টেম্বর বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন এই দিনটিকে যুদ্ধবিরতি দিবস হিসেবে ঘোষণা করে। এই উপলক্ষে বিশ্ব ট্রেড ইউনিয়ন শান্তি ও সমঝোতার বার্তা প্রচার করে। তাছাড়া এই দিনে যুদ্ধ ও সশস্ত্র সংঘাতের বিরুদ্ধে আন্তর্জাতিক ঐক্য গড়ে তোলার আহ্বান জানানো হয়। 1986 সালের 1 সেপ্টেম্বর কৃষ্ণসাগরে সোভিয়েত ইউনিয়নের একটি যাত্রীবাহী জাহাজ নিমজ্জিত হয়ে প্রায় 400 জন মানুষ প্রাণ হারান। 1992 সালের 1 সেপ্টেম্বর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় দশম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন শুরু হয়। এই সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো বিশ্ব রাজনীতিতে নিজেদের স্বতন্ত্র অবস্থা রক্ষা ও আন্তর্জাতিক শান্তি এবং সহযোগিতাকে জোরদার করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ আলোচনা ও সমঝোতা করে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বিশিষ্ট সাংবাদিক ও গল্পকার পরিমল গোস্বামী 1897 সালের 1 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার লেখনীগুলো সমাজের বিভিন্ন দিক উন্মোচন করে এবং মানুষের মধ্যে নৈতিকতা ও সমাজবোধ জাগ্রত করেছে, যা বাংলা সাহিত্যে এক অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হয়। প্রখ্যাত লেখিকা মৈত্রেয়ী দেবী 1914 সালের 1 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি বাংলা সাহিত্যে নারী চরিত্রের জটিলতা ও সামাজিক বাস্তবতা উন্মোচনে বিশেষ অবদান রেখেছেন। তার রচনাগুলো নারী স্বাধীনতা, সমাজ পরিবর্তন ও মানবিক মূল্যবোধের প্রতিফলন ঘটিয়ে সাহিত্য জগতে একটি আলোকবর্তিকা হিসেবে বিবেচিত হয়। আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সফল সেনা অধিনায়ক মোহাম্মদ আতাউল গনি ওসমানী 1918 সালের 1 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ নেতৃত্ব প্রদান করেন এবং তিনি মুক্তিযোদ্ধাদের সংগঠিত করে Bangladesh এর বিজয়ে অবদান রেখেছেন।
ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী নচিকেতা চক্রবর্তী 1964 সালের 1 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি আধুনিক বাংলা গানের জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্পী। তার গাওয়া গানগুলো প্রতিবাদী, বাস্তববাদী ও জীবনমুখী হওয়ায় তিনি বাংলা গানের সৃজনশীল শ্রোতাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। 1990-এর দশকের প্রথম ভাগে তার অ্যালবাম এই বেশ ভালো আছি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। বিশিষ্ট ফরাসি সাহিত্যিক ফ্রাঁসোয়া মরিয়েক 1952 সালের 1 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক ফরাসি সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ লেখক ও উপন্যাসিক ছিলেন, যার রচনাগুলোতে মানব প্রকৃতির গভীরতা, নৈতিক দ্বন্দ্ব ও ধর্মীয় ভাবনা ফুটে উঠেছে। মরিয়েকের সাহিত্যকর্ম বিশ্ব সাহিত্যে বিশেষ স্থান অধিকার করে এবং তিনি পেশাদার লেখকদের জন্য এক অনুপ্রেরণার উৎস ছিলেন। প্রখ্যাত সঙ্গীতজ্ঞ তারাপদ চক্রবর্তী 1975 সালের 1 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একজন মেধাবী ও প্রভাবশালী শিল্পী ছিলেন, যিনি তার সূক্ষ্মতর সুর এবং শিল্পকৌশলের মাধ্যমে সঙ্গীত জগতে অমরত্ব লাভ করেন। Bangladesh এর বিমান বাহিনীর air vice marshal K M. Bashar 1976 সালের 1 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি Bangladesh এর বিমান বাহিনীর উন্নয়ন ও আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে Bangladesh বিমান বাহিনী শক্তিশালী হয়েছে এবং Bangladesh এর রক্ষা কবচ হিসেবে তার অবদান অম্লান হয়ে রয়েছে। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর 1 সেপ্টেম্বর উজবেকিস্তানের স্বাধীনতা দিবস পালিত হয়। 1991 সালের এই দিনে উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে, যা উজবেকিস্তানের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। এই দিনটিতে উজবেকিস্তানে সরকারি ছুটির দিন থাকে। স্বাধীনতার এই দিনটি উজবেকিস্তানে জাতীয় উৎসব হিসাবে উদযাপিত হয়। উজবেকিস্তানের জনগণ তাদের জাতীয়তা ও স্বাধীনতা নিয়ে গর্ববোধ করে। এই দিনে উজবেকিস্তানে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আতশবাজির আয়োজন করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।